হাই গাছ, আসসালামু আলাইকুম। এখন আমি রান্না করবো, দেখি ফ্রিজে কি আছে। মাংস রান্না করব। এখন চলে আসলাম, মাংসটা একটু পরিষ্কার করি। মাংসটা পানি দিয়ে ভিজে রাখলাম। এখন পেঁয়াজ, রসুন, আলু, মরিচ এরা কুটবো। মরিচটা মরিচের বোটা ছিলে ভালোভাবে ছিলতে হবে, পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে নিলাম। পেঁয়াজটা ধুয়ে নিলাম। আলু একটু ছিলাবো পরিষ্কার করে। আলু ছেলা শেষ, আলুটা একটু ধুয়ে নেব, দু তিনবার ধোবো। এখন মাংসগুলা একটু আলাদা আলাদা করে রাখবো, আলাদা করতেছি। আলাদা করে ধুয়ে রাখতে হবে। এখন মরিচ, পেঁয়াজ, রসুন, আদা একখানে করব। আদা একটু দিয়ে দেই, দিয়ে দিলাম। এখন রান্না করতে দিয়ে দিচ্ছি ইনভার্টারে, মানে কারেন্টের চুলায়। সেখানে দেখি রান্না করতে প্রথমে কড়াইটা দিয়ে দিলাম, কড়ার মধ্যে কিছু তেল দিলাম, তারপরে রসুন, পেঁয়াজ, মরিচ, আদা একখানে দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা পাওয়ার দিতে হবে, তারপরে একটু নিড়ানি দিতে হবে। এখন তার সাথে রান্নার সাথে সাথে এখন ভাত বসা দেবো রাইস কুকারে। একসাথে তিনটে কাজ করব। একটা হলো মাংস রান্না করব, ভাত রান্না করব এবং ঘর পরিষ্কার করব আর কাপড় ধুতে দেবো। এখন দেখেন বন্ধুরা আমি কীভাবে রান্না করি। এখন আবার ঘরটা একটু গোছায় রাখি, বিছানাটা এলোমেলো হয়ে আছে, সময়ও নাই, বেচারা মানুষ কাজের ফাঁকে একটু বিছানা পরিষ্কার করতেছি, রান্না বান্না করতেছি, সবই করতেছি। পরিষ্কারটা মোটামুটি হয়ে গেলো। এখন আবার চলে আসলাম রান্নাঘরে। এবার দেবো মাংস। মাংসের মধ্যে একটু হলুদ দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো, তারপরে একটু মানে মিক্সার করলাম। এখন সেখানে মাংস দিয়ে দেব। মাংস দেওয়া হয়ে গেল। এখন আবার মিক্সার করতে হবে, ভালোভাবে মিক্সার করতে হবে যাতে লবণ হলুদ একসাথে সবখানে মিশে যায়, সেভাবে মিক্সার করতে হবে। জাল চলতে থাকবে, জাল বন্ধ করানো যাবে না। আর কড়াইটা এক হাত দিয়ে ধোয়া লাগবে যাতে নড়াচড়া না করে, আর এক হাত দিয়ে নড়াচড়া করতে হবে। এখন কিছু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। জাল দেবো এখন অনেক সময়। তারপর ঢাকনা দিয়ে দিলাম। এখন ভাত দেখে আসি ভাত হয়েছে কি না। না, ভাত এখনও হয় নাই, ভাত অর্ধেক হয়ে গেছে। হ্যাঁ, হয়ে গেছে। এখন আবার মাংস দেখেন, মাংসের কালার খুব সুন্দর হয়ে গেছে। এখন ভাত হয়ে গেছে, ভাতের মার মার ফেলাবো। আপনারা এটাকে কি বলেন কমেন্টে জানিয়ে দিয়েন। এখন ভাত হয়ে গেছে, ভাতগুলো দেখেন ভাত খুব সুন্দর হয়েছে। এখন মেঝে একটু পরিষ্কার করতেছি, মেঝে পরিষ্কার করবো। মেঝের মধ্যে খুব ময়লা হয়ে গেল, এটা পরিষ্কার করব। পরিষ্কার করে আবার ধুতে রাখতে হবে। হেলমেটটা এখনো সরাই নাই, হেলমেটটা রাখি দিই টেবিলের উপরে। একটা সংসার করতে গেলে কত যে কাজ করার লাগে সেটা আগে জানতাম না, তবে বাইরে থেকে এখন বুঝতেছি যে একটা সংসারে কত কাজ, কত কি, জীবনটা খুব কষ্ট, খুব যুদ্ধ করে বাঁচতে হয়। এগুলো আবার ঝুড়িতে ফেলবো। এখন আবার এই আলুগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে মিক্সার করতে হবে। তারপরে মাংস হয়ে গেছে, ওই মাংসের মধ্যে আবার আলুটা দিয়ে আলুগুলো ছেড়ে দিতে হবে, দিয়ে আবার মিক্সার করে কিছু সময় জাল দিতে হবে। জাল দিলে, জাল দেওয়ার পরে যখন দেখবো যে মাংস হয়ে গেছে, মাংস তো আগেই হয়ে গেছে, এখন আলুগুলো সিদ্ধ হলে নামায় ফেলবো। হয়ে গেছে মোটামুটি, মাংসের কালারও খুব সুন্দর হয়েছে। এখন কিছুক্ষণ পরে আমরা নামায় ফেলবো। মাংসের কালার খুব সুন্দর, এর আগেও অনেকবার রান্না করছি। এখন রান্না শেষ, এখন বন্ধ করে দিলাম। এখন কাপড়গুলো একটু ধোবো। কত কাজ রে ভাই, একটা কাজ করতে গেলে, সংসার করতে গেলে কত যে কাজ করা লাগে সেটা তো না করলে আর বোঝা যায় না। ভিডিওর মাঝে একটু ফোন আসছিল, ফোন কল আসছিল, ফোনটা কেটে দিলাম, ধরলাম না। আগে কাপড় কাছে নেই, কাপড়গুলা সপ্তাহে দুদিন ধুই, কাপড় পরিষ্কার করতে পারি ইনশাআল্লাহ খুব ভালোভাবেই। দেখেন দর্শক বন্ধু, কাপড় ধোয়া শেষ। এখন আমি শুকাতে দেবো ছাদের উপরে।
শুকাটা শুকানো শুকাতে দিয়ে দিলাম। দেখেন আমাদের কাপড়গুলো কীভাবে শুকাতে দিছি। এখন আবার নিচে নামবো, নিচে নামে আবার গোসল করে কিছুক্ষণ গোসল করে আবার খাইতে বসবো। এখন মেঝে একটু পরিষ্কার করে নিলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, ময়লা হয়ে গেছে। এখন পরিষ্কার করে খাওয়া দাওয়া গোসল করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। এখন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এখন খাইতে বসবো। এই দেখেন কালার কত সুন্দর। এই ভাতটা বাইরে নিলাম প্লেটে, তারপরে মাংসটা নিয়ে নিলাম, খুব সুন্দর হয়েছে। এই ভিডিও করতে হবে। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন। ধন্যবাদ।